কামারের ভিতরে দুইটা গুণের কারণে ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক মর্যাদাবান বানিয়ে দিয়েছে। সেই দুইটা কারণ কি? একটা কারণ হলো যখন মসজিদে আজান হয়ে গেছে সাথে সাথে দুনিয়াবি সমস্ত কাজকে বন্ধ করে দিয়েছে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কামারের মর্যাদাটাকে অনেক উঁচু করে দিয়েছেন। আরেক দ্বিতীয় কারণ হলো সেই আরেকজন ব্যক্তি ইবাদত বন্দিগি করতেছে, এই ইবাদত বন্দিগি করার কারণে ওই ব্যক্তি ভিতরে আফসোসটা আসলো যে আমি ওই ব্যক্তির মতো যদি ইবাদত বন্দিগি করতে পারতাম, আমার যদি দুনিয়াবি যদি ব্যস্ততা না থাকতো তাহলে আমি ইবাদত বন্দিগি বেশি বেশি করতে পারতাম। যার কারণে এই আফসোসের কারণে এই আফসোসটা আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে কবুল হয়ে গেছে, যার কারণে সারাদিন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি ইবাদত বন্দিগি করার কারণে ওই কামারের পর্যায়ে যাইতে পারে না, মর্যাদাবান হইতে পারে নাই। এই কারণে আমাদেরকেও মর্যাদাবান হতে হলে চেষ্টা করতে হবে। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি উনি বর্ণনা করতেছেন, উনি যখন মৃত্যুবরণ করছেন, মানে হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি মৃত্যুবরণ করার পরে এক ব্যক্তি ওনাকে স্বপ্নে দেখলেন, যে স্বপ্নে দেখার পরে ওনাকে জিজ্ঞাসা করলেন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহিকে যে আপনি কবরের জগতে কি অবস্থায় আছেন? তখন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সাথে ভালোই আচরণ করছে, আমি ভালো অবস্থা নিয়ে আছি, কিন্তু আমার পাশে এমন একটা ব্যক্তি ছিল, যেই ব্যক্তি ছিল কামার, ওই কামার যেইভাবে ওই ব্যক্তির মতো আমি হইতে পারিনি। আমার পার্শ্ববর্তী এক ব্যক্তি কামার ছিল, ওই ব্যক্তির মতো আমি হইতে পারিনি। তখন এর সাথে সাথে ওই ব্যক্তি চিন্তা করলো, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি কত বড় বুজুর্গ, কত বড় আল্লাহওয়ালা, তাহলে ওই ব্যক্তি এত বড় বুজুর্গ হওয়ার পরেও, ওই ব্যক্তি এত বড় আল্লাহওয়ালা হওয়ার পরেও উনি বলতেছেন কামার মতো হয়নি, যার কারণে ওই ব্যক্তি যে আমার পাশে এক ব্যক্তি কামার ছিল, ওই কামার মতো আমি হইতে পারিনি, যার কারণে ওই ব্যক্তি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি এলাকাতে গেলেন। যাওয়ার পরে খোঁজ নিলেন যে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহির বাড়ি কোনটা। বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করছেন যে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহির বাড়ির পাশে কি এরকম কোন কামার ব্যক্তি ছিল কিনা যিনি মৃত্যুবরণ করছে? তখন এলাকার মানুষ বলছে হ্যাঁ ছিল, অমুক ব্যক্তি ছিল অমুক বাড়ির। তখন ওই ব্যক্তি খোঁজ নিল, জিজ্ঞাসা করলো যে এই ব্যক্তির কি আমল ছিল যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট ওই ব্যক্তি কবুল হয়ে গেছে, আর যে আমলের কারণে ওই ব্যক্তি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি থেকে উঁচু মানে গেছে, চলে গেছে। তখন ওই ব্যক্তির কামারের স্ত্রী বলল যে আমার স্বামী যখন মসজিদে আজান হতো, কি হতো? মসজিদে আজান হতো, আজান দেওয়ার সাথে সাথে, আজানের আওয়াজ শোনার সাথে সাথে দুনিয়াবি যত কাজ আছে সমস্ত কাজগুলোকে বন্ধ করে দিতেন। সমস্ত কাজগুলোকে কি করে দিতেন? বন্ধ করে দিতেন। একটা কারণ।
যে নামাজের দিকে ডাকছে, আল্লাহর ঘরের দিকে ডাকছে, সফলতার দিকে ডাকছে, তাহলে ওই ব্যক্তি দুনিয়াবি কাজগুলোকে পিছনে ফেলে দিয়ে আল্লাহকে প্রাধান্য দিয়ে আল্লাহর ঘরের ডাকে, আল্লাহর ডাকে সাড়া দিছে, সাথে সাথে আল্লাহর ঘরে চলে আসছে। ওই সমস্ত ব্যক্তির থেকে আর উত্তম কে হতে পারে? এই গেল একটা, যে তার একটা কারণে, এই একটা কারণে সে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অনেক উঁচু মর্যাদা দিয়া দিছেন, অনেক মর্যাদাবান বানাইয়ে দিয়েছেন। দ্বিতীয় ওনার স্ত্রী, ওই কামারের স্ত্রী বলল যে দ্বিতীয় আরেকটা কারণ আছে, সেটা হলো আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি দিন রাত উনি ইবাদত বন্দিগি করতেন। ওনার কাজ কাম বেশি দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে এমন একটা ব্যবস্থা দিয়ে দিয়েছেন, ওনার আর্থিক সচ্ছল ছিল, যার কারণে উনি ইবাদত বন্দিগির ভিতরে সময় কাটাইতো। তো ওই কামার ব্যক্তির আর্থিক সচ্ছলতা যখন বেশি ছিল না, তাহলে ওই ব্যক্তি তো কাজ কাম করবে, কাজ কাম করে তার রিজিকের ব্যবস্থা করার তো চেষ্টা করবে, ইনকামের চেষ্টা করবে। যদি ইনকাম না হয় তাহলে সে পরিবার কিভাবে চলবে? যার কারণে ওই কামার ব্যক্তি যখন উনি কাজ করতেন, আর কাজ করে যখন ওই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহির ইবাদতের তেলাওয়াতের আওয়াজ শুনতেন, নামাজের যখন আওয়াজ শুনতেন, তখনই সাথে সাথে ওই কামার চিন্তা করত, আহ, আব্দুল্লাহ ইবনে মুবারক যেভাবে তেলাওয়াত করতেছে, আব্দুল্লাহ ইবনে মুবারক যেরকম ভাবে নামাজ পড়তেছে, আব্দুল্লাহ ইবনে মুবারক যেভাবে ইবাদত বন্দিগি করতেছে, ওরকম যদি বন্দিগি যদি আমি করতে পারতাম, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি যদি করতে পারতাম, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রতি সন্তুষ্ট হয়ে যেত। এই আফসোসটা তার ভিতরে ছিল, সে আফসোস এভাবে করত। দেখছেন, ইবাদত না করি ইবাদতের জন্য আফসোস করছে। তো ওই ব্যক্তি সাথে সাথে বুঝলো যে না, আমার বুঝ হয়ে গেছে, আমাকে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি যে কথাটা বলছিলেন যে ওই কামারের মতো আমি হইতে পারি নাই, তাহলে এই কামারের ভিতরে দুইটা গুণের কারণে ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক মর্যাদাবান বানিয়ে দিয়েছে। সেই দুইটা কারণ কি? একটা কারণ হলো যখন মসজিদে আজান হয়ে গেছে, সাথে সাথে দুনিয়াবি সমস্ত কাজকে বন্ধ করে দিয়েছে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কামারের মর্যাদাটাকে অনেক উঁচু করে দিয়েছেন। আরেক দ্বিতীয় কারণ হলো সে আরেকজন ব্যক্তি ইবাদত বন্দিগি করতেছে, এই ইবাদত বন্দিগি করার কারণে ওই ব্যক্তি ভিতরে আফসোসটা আসলো যে আমি ওই ব্যক্তির মতো যদি ইবাদত বন্দিগি করতে পারতাম, আমার যদি দুনিয়াবি যদি ব্যস্ততা না থাকতো, তাহলে আমি ইবাদত বন্দিগি বেশি বেশি করতে পারতাম। যার কারণে এই আফসোসের কারণে এই আফসোসটা আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে কবুল হয়ে গেছে, যার কারণে সারাদিন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি ইবাদত বন্দিগি করার কারণে ওই কামারের পর্যায়ে যাইতে পারে না, মর্যাদাবান হইতে পারে নাই। এই কারণে আমাদেরকেও মর্যাদাবান হতে হলে চেষ্টা করতে হবে। কি করতে হবে? চেষ্টা করতে হবে। আর যদি আমি চেষ্টা না করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কি করবে না, সফল করবে না।